নমস্কার সবাইকে, Sundarban ডায়েরির আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। আর এখন একদম পড়ন্ত বিকাল, সন্ধ্যার আগ মুহূর্ত বলা চলে। তো আমরা একটু রাস্তার দিকে বেরিয়েছি, ওদিকে মা ডাকাডাকি করছে। আজকে আমাদের বড়ি দেওয়া হলো, আপনারা তো দেখেছিলেন। তো আজকে সেই নিয়েই খুব সমস্যা, ভোগান্তি, কি বলবো, মানে অন্যদিন রোদ, চড়া রোদ দিচ্ছে, ঠিক করে আজকেই সমস্যা। সমস্যা বলতে একটু সকালের দিকে যখন দিলাম বা তারপর পরেও ভালো রৌদ্র ছিল, কিন্তু সেই রোদটা নেই আর কি, মেঘলা মেঘলা করে আছে, মেঘ চাপা করে আছে। তো এই কোনো রকমে যা হোক শুকিয়েছে, এখন ওইগুলো তুলতে হবে। মা ডাকাডাকি করছে, বলে এসো ওইগুলো তুলবো। এই যে তুমি কোথায় যাচ্ছ? আমি তোমার জন্যই তো একটু ওদিকে তাকাচ্ছি। তুমি ভালো আছো? বুনু নেবে? বুনু নেবে?
কি করছি মিষ্টি তো।
মিষ্টি তোমার, তুমিও তো খুব মিষ্টি। বাবারে বলে মিষ্টি তো, একদম মিষ্টি মেয়ে। অন্নপ্রাশনের দিনে এসে নেবো, আমি একটু কোলে নেবো এরকম করছিল।
হুম,
কাশি হচ্ছে তো সববার কাশি।
তোদের
চলো, আর পড়তে
ওটা
পুকুরে সাঁতার কাটি।
যাবে।
কে, ওটা কে? তোমাদের দুজনের কাছে দুটো পুতুল কি একবারই?
হুম, আমার দিদের বাড়ি সবকিছু রেখে যায় এইটা।
হ্যাঁ তাই?
হ্যাঁ,
তাই এবার গিয়ে শীতের পোশাক কিছু পরো, যা।
আয় আয়, পড়তে যাবে।
ও ঠাম্মা দাঁড়িয়ে আছে, যা। আসবে তুমি? হ্যাঁ ঠিক আছে। ওকে কত যাচ্ছ? ও সবাই বিকালবেলা রাস্তায় বেরিয়ে এদিক ওদিক দেখা কথা হচ্ছে। আর সোনামার মাথায় টুপিও পরায়নি, জামা চেনও আঁটিনি ওর, কেননা গরম লাগছে যেন, সেইভাবে ঠান্ডাটা পড়িনি। আর ওর তো গরম হয়, সব মাথা টাথা ঘেমে যায়। এবার নিয়ে ঘরের দিকে তো ঢুকবো, আর তারপরে প্রয়োজন পড়লে পরাবো। তো এখন যাই দেখি মা ওই বড়িগুলো তোলার জন্য ডাকাডাকি করছে, খুব সমস্যা, হাত বদল করেও কাজ হলো না। আর সৌরভ আজকে স্কুল থেকে বাড়ি এসছে, খাওয়া দাওয়া করেছে, ওরা আবার পড়াতে এসছে, ওই মাথাতে আসে, চলে গেছে। মা চলো দেখি যাই। ছাগলটা দেখবে, ওই দিদিটা কি সুন্দর দেখেছো, তোমাকেও মিষ্টি বলছে। তুমি বড় হলে কথা বলতে শিখলে তুমিও বলতে দিদি তোকেও খুব মিষ্টি লাগছে। ওইটুকু বাচ্চা কি সুন্দর কথা বলে। ও বাবারে, আমি পড়ে যাচ্ছিলাম। ধরবা? তুমি ঝুঁকে পড়লে কেন? আর আমি তোমাকে ধরতে গিয়ে পড়ে যাচ্ছিলাম। ও চাইছে যদি ওর গায়ে একটু হাত দিতে পারতো, ধরতে পারতো। কি করবে, কি করবে? নেমে যাবে, নেমে যাবে। ভয় টয় কিচ্ছু নেই, কিচ্ছু নেই, ভয় টয় একটু ভয় করে না। জামা কাপড়গুলো তুলতে হবে।
আজকে মা সেই নতুন জায়গার ওখানে গেছিল তো, আর আমি এদিকে ওকে রেখে কাছাকাছি ধোয়া মাজা মানে করতে গিয়ে একটু সমস্যাই হয়েছিল। তো এসে তুলে সেই পিঠ পিঠ যে রৌদ্রে মেলবো সেটাও পারিনি, তো দেরি হয়ে গেছে। কিছু কিছু ভিজে শুকনো আছে, তুলতে হবে এখন। এখন বড়িগুলো তুলে নেব। যা হলো হলো আজকে, আর কি বলবো, আমার হাত বদল করেও তো কাজ হলো না। এখন এই মতো পরিস্থিতিতে মা দাঁড়িয়ে আছে বড়িগুলো তুলে নেওয়ার জন্য। খুব গার্ড টার্ড দিয়ে দেখাশুনো চলেছে সারাদিন জাল দিয়ে। আমার জাল এখন খুলে দেবো তো নাকি?
জাল পরে খুলতিস, আগে বড়িগুন তুলে নেই, দিয়ে মুসুরটা নিয়ে দেই। নেই রাত্রি টিকটিকি আসলা এর মধ্যে হাঁটবে কোনে বিড়েল।
এখন এই বড়ি তুলে দিয়ে মশারি টাঙানো হবে এর উপরে। কি শুদ্ধ তুলবো? সব শুদ্ধ
এই কাপড় ধরো। হুম,
তো এমনি বলো শাড়ি পরবে না। দেখো
না এখানে খেলি রাখো, ওটা মাদুরটা এনে নেই, এখানে এখন রাখো এই ছাই।
এত চেষ্টা করলে তাও তো হলো না। ছত্রিশ কোটি দেবতা তুমি ডাকলে সত্যি মা
হ্যাঁ ছত্রিশ কোটি দেব
শুনলোই না।
না।
তুই যদি নির্দিষ্ট করে কাটবে একজনের দেখতে তা হতো।
হ্যাঁ বড়ির কাপড় ধরুনি কেন, উল্টে যাবে তো।
এই হুম হুম করো না, দাঁড়াও।
চল।
ওই খাটনিটা করতে পারলে খাওয়া যাবে না।
হুম সে তো যাবে। হাঁটো হাঁটো, যাও যাও, আরো যাও, আরো যাও, আরো যাও, আরো যাও, আরো যাও। হ্যাঁ এটা তো আমার রাতের কাজ করতে হবে না।
বড়ির কি কপাল মা, বড়ির কি কপাল, মশারির মধ্যে জায়গা করে নিল।
না না, এতে ভালো ভালোই রস আছে, ওই মশা বসবে রাত্রি, বিড়েল টিড়েল উঠবে, বলার নেই কিচ্ছু, বুঝলে?
দেও আর কি হবে। আমার ধনুরাশিও কাজ করলো না বুঝলে মা,
ধনু রাশি আর কাজ
তুলো রাশি নাই কাজ করলো, ধনুরাশিও কাজ করলো না।
না।
আমরা ওই দিক দিয়ে এক পাক হেঁটে এসে ঘরে ঢুকে যাব, আর তো হাঁটতে পারবো না এক্ষুনি। কি খবর, কথা বলো? ও শোনো মা, কিচ্ছু বলে না, চুপচাপ। কি গো ওই গাড়ি সব দিকে কান আছে। হাঁসগুলো ঢোকানো হয়ে গেছে, এই হাঁসগুলো এখন ওইদিকে যাচ্ছি, দেখি পেয়ারা গাছে পেয়ারা পারবো। সৌরভ হচ্ছে আগের দিন এসে আমার বলছে, আগের দিন না কালকে রাত্রি, বলে ও মা পেয়ারা গাছে কীরকম কি হয়েছে, আমার একটা দেওয়া যাবে? কেন আমার একটা দেওয়া যাবে কেন, কি ব্যাপার? বলে আমি স্কুলে নিয়ে বন্ধু বান্ধবরা সবাই মিলে মাখা করে খাবো। ঠিক আছে। ও মা এদিকে আসতো, এদিকে আসতো না। কুয়াশা পড়া শুরু হয়েছে, ওই যে সাদা হয়ে যাচ্ছে দূরের পাড়া। আমাদের আপ্যায়নের গেস্ট আছে, কিন্তু তারা এখনো ওঠেনি। আজকে দ্বিতীয় দিনের জঙ্গল সাফারি ছিল, তো এখনো এসে পৌঁছায়নি। এই কুল গাছে কুল পেড়ে খাবে কি? এই কুল গাছে কুল পেড়ে একটুখানি তুলে দিয়ে রেখেছে, তো এখানে প্লাস্টিক বাঁধা আছে, আমি আর এখন খুলবো বুঝতে পারছি না, থাক। ওই তো সেই স্কুলে কালকে রবিবার পড়ছে, কালকেই তুললে হবে। কোন এই এসছি সঙ্গে সঙ্গে পেয়ারা গাছের পাতায়, হ্যাঁ পাতায় নোংরা মা, ছেড়ে দাও। চলো দেখি বাড়ির দিকে যাই, বাবা বেরোবে এখন, ওর বাবা এখন যাবে একটু জল নিয়ে আসতে, ড্রাম জল। আমরা তো এমনি এইখানকার এই যে জল আসে লাইনে ওই জল খাই, আর ড্রাম জল যখন গেস্ট আসে তখন তাদের জন্য নিয়ে আসতে হয়। এইখানে এই ঝাউ গাছটা বাপিটা কেটে দেওয়ার পরে কি দারুণ হয়েছে দেখুন, দারুণ দেখুন, ঝাঁকালো হয়েছে বেশ ভালোই। ও বাবা রে, ও বাবা রে, চল মা চলো আমরা বাড়ি যাই মা। হুম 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 হুম। তুমি ঘুমাবে এখন গিয়ে? সারা দুপুর ঘুম নেই ঠিক করে, আধ ঘন্টা এক ঘন্টাও ঘুমায় না। আমাদের রাস্তার উপরে আর হাঁটতে লাগে না, এ মাথা থেকে ও মাথা এই রাস্তা ধরে হাঁটলেই হয়ে যায়। হুম হুম। লাল লাল দেখেছো এখানে ওলকপি লাল শাক সব কত কিছু হয়ে যাচ্ছে। চলো চলো চলো, বড়ি তো এরকম ভাবে শুকালে তখন ওই টক হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, কেমন কালার ডিসকালার হয়ে যায়। তো দেখা যাক শেষ পর্যন্ত শুকিয়ে খাই, তারপরে কীরকম কি। আর কালকে মা অল্প ডাল ভেজাতে চাচ্ছিল, এবার আমি বলি বারবার ওই দেওয়া যাবে না, একবারেই তুমি দাও তো, ওর পেছনে সময় দেওয়া যায় না সবসময়। এখন ওইটা আমার বেশি করে বলছে যে তুমি বললে অল্প করে দিলে তোমাদের তার চোখ মোটা, অল্পেতে হয় না, এরকম করছে। পুতুল পুতুল মেয়ে আমার, পুতুল মেয়ে। চলো সন্ধ্যা হয়েছে আর এদিকে লাইট জ্বলে গেল, বাবা জ্বালিয়ে দিয়েছে মনে হয়। রাত্রিবেলা এই রাস্তা ধরে হাঁটতে গেলে ফুল গাছগুলো বেশ দেখাই ভালো। সত্যি তুমি এত দুষ্ট হয়েছো, না দেখলে কেউ বিশ্বাস করবে না। দুষ্ট হয়েছো না সোনা হয়েছো? আমি এখানে দাঁড়িয়ে একটুখানি কথা বলছি, অমনি ওইটা ছিঁড়েই ছাড়বে। কই দেখি কিরকম গায়ে জোর আছে দেখি। হ্যাঁ আমি চলে যাচ্ছি কিন্তু, ছাড়ো ছাড়ো, ছেড়ে দাও। হ্যাঁ পারলে না, ওইটার দিকে আবার নজর। হাত দেয় না মা, ছেড়ে না, ফুলে ফুলে। চুপচাপ কিন্তু আকাশ এটাকে বলে, মুখে কোনো হাসি নেই, কথা নেই, কিচ্ছু নেই। আকাশ না, এটা ধরে টুক করে একটু শোনা মা। এই ফুল গাছটা দেখুন একটু ইয়ে হয়ে গেছে, কিন্তু এইটাই একটা ফুল গাছে কতটা ফুল হয়েছে। হ্যাঁ একটুখানি ধরো,
কি গো?
একটুখানি ধরো, ধরো ধরো, যাবে না কিরকম করছে
আচ্ছা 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 আচ্ছা। ও মা গো,
বাবার কোলে যাবে না মানে।
ও মা, আমি একটু যাবো এখন, স্কুটিটা বের করে জল আনতে যাবো। দু ড্রাম জল আনবো। যে ড্রামের ওই কুড়ি লিটারের জারের যে জল, গেস্ট আছে তো, জল একটু কম আছে, ওই জন্য জলটা আনতে হবে। আর ওদিকে সেই বোটে কমল বসে আছে, সে শুধু ফোন করছে, কিরে তুই কখন আসবি? আমি বলি এই যাচ্ছি।
ওটা বসে আছে মানে কখন থেকে বসে আছে?
ও সেই আমি চলে আসলাম, তারপরে বোটের থেকে উঠে খেতে গেছিল, তারপরে এসে আবার বোটে বসে আছে।
তোমার কাছে দেওয়ার কারণ হচ্ছে আমি এইগুলো একটুখানি ঝক করে তুলে দেবো।
ওই তা কিন্তু আমি আর দাঁড়ালে হবে না।
এইটাতে একদম ভিজে, এক্ষুনি দেওয়া।
আমার একটা হাম্পি দাও ওমা, একটা হাম্পি দাও ওমা।
দাঁড়া আমি নিচ্ছি, আমার হয়ে গেছে একটুখানি, এইটা তুলে দে।
ও ও ও ও ও ও মা, আমাদের লাইট জ্বলে উঠে, হ্যাঁ আগে লাইটটা কেটে গেছিল, তারপরে এখন এই লাইটটা লাগানো হয়েছে। আমাদের এই পোস্টে আগে একটা তিরিশ ওয়াটের ওই এলইডি লাগানো ছিল, তো সেটা কেটে গেছে, দীর্ঘদিন জ্বলেছে। আর এখন ওই নতুন একটা স্ট্রিট লাইট এনে লাগানো হয়েছে, তো ওটাতে আর সুইচ অফ অন করতে হয় না, ওটা সেন্সার লাগানো আছে, অন্ধকার হলেই জ্বলে ওঠে। মা যা ঠান্ডা লেগেছে, না ওকে আর বাইরে রেখো না। মা কি হচ্ছে? হুম, ছিপ বের কর। আউ আউ ও কি গো আবার কোথায় যাচ্ছ?
পা ধুয়ে নি,
ওরে বাবা, না ও ও হ্যাঁ,
এবার তো খাটে উঠতে হবে। আমরা রেডি, আমরা রেডি। ওই এই জাল আবার ফেলবো তো?
আজকে জাল ফেলবে?
না না, জাল ফেলতে গেলে এখন অনেক রাত হয়ে যাচ্ছে, আর ফেলতে হবে না। আগের দিন বেঁধে গেল তাই আর জাল ফেলতে হবে না। চল ছু ছু ছু।
এখন বোলাকের গায়ে মাছ মারা খুব রিস্ক,
জল কম উঠছে
তা জানি না, এমনি যেখানে সেখানে বেঁধে যাচ্ছে। তারপরে ওদিক রাত্রির জাল বাবা ফুটতে এসে।
ফাইনালি আমাদের বড়ি ঢাকা ঠিক এই পর্যায়ে, চারিদিক দিয়ে আবার কাপড় দিয়ে দেওয়া হয়েছে, এইভাবে আছে। বাবু পড়ে এইমাত্র আসলো। বাবুকে আজকে মানে ফাঁকা পেলাম না। সকালবেলা গেল ওদিকে আঁকার ক্লাসে, এসে স্কুলে গেল, স্কুল থেকে আসলো, একটুখানি সময় গেল, খেয়ে দিয়েই মোটামুটি পড়তে চলে গেল। তো বাবুর এটা উপহার তোমার জন্মদিনে তোমার একজন মামা পাঠিয়েছে, তোমার হাতেই দিই, খোলো। তো বাবু এইমাত্র এসে, বুনু ঘুমিয়েছে, এসে সেটা দেখে নিল আর বাইরে দিয়ে হাঁটছে। বলো মা আমি একটুখানি বাইরে হাঁটাহাঁটি করি, ঠান্ডা পড়ছে হালকা, তো ওর মাথায় দিতে বলছি, ঠান্ডা লাগছে না, মাথায় দাও, আমার কাছে দাও, তুমি খুলতে পারবে না, আমি দেখি। এটা হাত দিয়ে খোলার চেষ্টা হচ্ছিল, সৌরভ কাঁচি আনতে গেল, এর মধ্যে ফোন আসলো, ডেলিভারি বয় ফোন করলো। দুপুরবেলা যখন দিয়ে গেছিল তখন কি নেয়নি ওটিপি নাকি?
না?
খুলে দিয়েছে,
দুটোই একই
একই মতো মনে হচ্ছে তো।
করে একটা
হ্যাঁ খুলতে তো হবে, সাইজটা তো দেখার জন্য।
এটা কোনো
দেখি দাঁড়াও পেছন করে।
বাহ, একটু বড় আছে নাকি বলো?
হুম, ঠিক আছে,
ছেলে বড় হয়ে যাচ্ছে তো,
দিনে দিনে বড় হয়ে যাচ্ছে।
একই সাইজ মনে হচ্ছে দুটোতেই। পনেরো থেকে ষোলো বছর এখানে এর গায়ে লেখা। হ্যাঁ একই হবে, দুটো একটু কালার আলাদা।
পনেরো থেকে ষোলো বছরের, আমি তো দশ বছরের।
এইটা একটা কথা বললো, পনেরো থেকে ষোলো বছর, আমি তো দশ বছরের। ওরকম বলে নিলে তাহলে একটু বড় সাইজ।
ওটা ধূসর আর এটা সাদা।
আচ্ছা বাবু, এটা কি ছোট?
জানি না তবে দেখো
হ্যাঁ এই এই এইটা হচ্ছে এখনকার সেম সেম সাইজ, আর ওইটা একটু বড় সাইজ, বুঝলে বাবু?
এটা কিন্তু এটা পড়ছে না বড় তুলে তুলে ফেলে।
হ্যাঁ ধরো এই কাগজ দুটো ধরো, আমি একটু দেখি।
জন্মদিন আসার আগে জন্মদিনের উপহার এসে গেল বাবু।
এইটা একটু বড় মনে হচ্ছে, একটু বড়,
এক ইঞ্চি এক ইঞ্চি বড়।
একটু বড়, এই সাইডেও একটু বড়
দুটো গেঞ্জি খুব ভালো, আমার পছন্দ হয়েছে। Thank you মামা।
করতে হবে তো।
হ্যাঁ, জন্মদিন।
জন্মদিনের দিন তুমি কটা গেঞ্জি পরবে? ওদিকে তোমার দিদি ভাই যেটা দিল বললো সৌরভ যখন খেতে বসবে যেন আমার দেওয়াটা পরে, তোমরা যাই দেবে দেবে ওইটা পরবে।
এক একটাই এক একটা।
তাহলে সৌরভকে এই গেঞ্জিগুলো পরিয়ে কতবার আমি খাওয়াতে বসে বল, সেটাই একটা ব্যাপার।
খেতে বসে খুলবে আর পড়বে, একটা তরকারি দিয়ে খাওয়ার পরে খুলে দেবে।
অনেকবার কিন্তু হাত দিয়ে উঠতে হবে বলো।
না না, চান করার পরে দিদি ভাইয়ের এটা পড়লাম খাওয়ার সময়, তারপরে বিকেলের দিকে এটা পড়লাম।
হাসিটা দেয় না। হ্যাঁ আচ্ছা, সকালবেলা উঠে একটা পরলে, সবই তো তুমিই পরবে, তোমার জামা যখন আজ না হোক কাল তুমিই তো পরবে।
হ্যাঁ।
ভালো হয়েছে, খুব পছন্দ হয়েছে। লক্ষ্মী ছেলে, চলো। এক্ষুনি পড়ে এসছে, এক্ষুনি তো আর পড়তে বসতে বলতে পারি না, একটুখানি এদিক ঘুরছে ওদিক ঘুরছে, ঠাম্মার সঙ্গে একটু কথা হবে, এদিক ওদিক করবে, তারপরে আবার একটু পড়াশুনো আছে, এখন কিছু একটু টিফিন টিফিন দিতে হবে খাওয়ার জন্য। তারপর ঠাম্মা এখন বাবুর একটুখানি বলবে, বাবু পড়তে বসবার তাড়াতাড়ি পড়ে নাও, আমার একটু কৃষ্ণ কৃষ্ণ চালিয়ে দাও। আর আমাদের এই রাত হচ্ছে কাশি, টুকুর টুকুর কাশি, সবাই একদম ঠাম্মা বাদে চারটে লোক সারা রাত শুধু কাশি হচ্ছে। ওষুধ খাচ্ছে তবুও যেন কমছে না, কারোরই কমছে না ঠিক মতো। তো এই মতো পরিস্থিতিতে এখন চলছে।